আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ফেনী জেলাধীন ফেনী সদর থানার ফেনী মৌজায় আমরা একটি মামলার, দেওয়ানি মামলার স্থানীয় তদন্ত কমিশন করার জন্য আমরা মাঠে বা সরজমিনে আসছি।
7 9।
তো এখানে আমরা আসার সময় বৃষ্টি ছিল, তাছাড়া আজকে সারাদিনই গুটি গুটি বৃষ্টি। তবে যেহেতু আমরা শিডিউল দিয়ে ফেলেছি, তো সুতরাং আমরা আজকে আমাদের কাজটা সম্পন্ন করতে হবে। তবে দেখুন বন্ধুরা, আমরা এই ক্ষেত্রে অনেকটা ফিতা ছাড়া, ফুট ফিতা ছাড়া আমরা laser ডিস্টেন্স মিটার ক্যামেরা সিস্টেম, এটা অবশ্য ক্যামেরা সিস্টেম, এটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের যেই মেজারমেন্টের বিষয় ছিল সেটা আমরা খুব যথাযথভাবে আমরা পরিমাপ করতে পেরেছি। আরেকটা কথা হচ্ছে, এই শহর অঞ্চলে বৃষ্টি স্নাত দিনে অথবা যেদিন একটু ছায়া থাকে ওই দিন আপনারা যে কোনো লেজার লাইট দিয়ে পরিমাপ করতে পারবেন। আর যদি আপনার হাতে একটা ক্যামেরা সিস্টেম লেজার লাইট থাকে, অর্থাৎ আপনি অবজেক্ট যদি আপনার ক্যামেরাতে দেখেন অথবা টার্গেট যদি ক্যামেরার মধ্যে যদি পয়েন্টার করা যায়, তবে আপনারা এইসব লেজার লাইট দিয়েও, ক্যামেরা সিস্টেম লেজার লাইট দিয়েও কিন্তু পরিমাপ বা মাপজোক করতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে।
তো আমি এই ভিডিওটি করছি কারণ আসলে আপনারও দেখার বিষয় আছে। দেখুন, লেজার লাইট থাকার কারণে আমার খুব অল্প সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব হয়েছে।